তো বন্ধুরা, এই যে মাছের ডিম আমি কিছুটা নিয়ে নিয়েছি, আজকে বানাবো মাছের ডিমের অমলেট। তো দেখতে থাকুন, বা মাছের ডিমের বড়া। তো এর মধ্যে আমি এই পরিমাণ নুন আর হলুদটুকু দিয়ে দিচ্ছি, যেহেতু সামান্য পরিমাণ। আর দিয়ে দেবো 4 চামচের 1.5 চামচ মতো বেসন, তাহলে এটা ফাটবে না। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা ও কাঁচা পেঁয়াজের কুচি। তো এগুলোকে আমি ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে মেখে নেব। তো বন্ধুরা, কড়ার মধ্যে সর্ষের তেল আমি গরম করে নিয়েছি। তো 1.5 টেবিল চামচ তেল আমি দিয়ে দিয়েছি। এবার এই যে তোমার ডিমটা ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। হাতের সাহায্যে ভালোভাবে চটকে চটকে মেখে নিতে হবে। এভাবে একবার ঘুরিয়ে নেব, যেহেতু আমি বেসন অ্যাড করেছি। আর বেসন অ্যাড না করলে মুড়ি গুঁড়োও অ্যাড করতে পারেন আপনারা। তো আমার কাছে এই মুহূর্তে হাতে টাইম কম ছিল বলে আমি বেসনই অ্যাড করে দিয়েছি। তো এবার অল্প অল্প করে দিয়ে আমি বড়াটা ভেজে নেব। তো বন্ধুরা, লো ফ্লেমে ভেজে নিতে হবে, না হলে হয়তো ভেতরে কাঁচা থেকে যাবে, ওপর থেকে দেখে মনে হবে যে হয়ে গেছে বড়াটা। তো এবার উল্টে দিচ্ছি বড়াগুলো আমি। তো গরম ভাতে খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা, বড়াগুলো আমি এরপর উঠিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিয়েছি। তো পুরো এরকম ব্রাউন ব্রাউন হলে তারপর তুলতে হবে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই মাছের ডিমের অমলেট বা মাছের ডিমের বড়া? বন্ধুরা, পাতলা পাতলা টমেটো দিয়ে মুসুর ডাল করেছি, টমেটো পেঁয়াজ দিয়ে, আর এই যে মাছের ডিম দিয়ে খেরোর তরকারি, আর এদিকে মাছের ডিমের অমলেট, আর তার সাথে উচ্ছে ভাজা বানিয়ে নিয়েছি। তো সার্ভ করে নেওয়ার পর আবার আপনাদের সাথে শেয়ার করছি। তো কেমন লাগলো আমার পরিবেশন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে থাকার অনুরোধ রইল। তবে আজ এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।